সকলকে আমার রানন্দিত joyguru. এক মা গেলেন মিষ্টির দোকানে, মাতৃসম্মেলনে যাবেন বলে তিনি মিষ্টি কিনতে গেলেন, আর সেখানেই ঘটল এক অদ্ভুত ঘটনা। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। শ্রাবণ মাস শ্রী শ্রী বড় মায়ের জন্ম মাস। এই সারা মাস জুড়েই আমরা মাতৃসম্মেলন করছি। একটা মাস যে কিভাবে আনন্দে কেটে গেল তা যেন বোঝাই গেল না। তো এই যে আমরা মাতৃসম্মেলন করছি, তার কারণ কি? কি জন্য আমরা মাতৃসম্মেলন করি? মা মানেই হলো লক্ষ্মীর স্বরূপ। শ্রীশ্রীঠাকুর বলেছেন, নারীরাই হলো গৃহের লক্ষ্মী। একজন নারীই পারে তার সংসারকে সুন্দর করে গড়ে তুলতে। তাই একজন নারী লক্ষ্মী স্বরূপা। কিন্তু মা লক্ষ্মীর যে গুণাগুণ রয়েছে, যে বৈশিষ্ট্য রয়েছে, তা আমাদের মধ্যে কিন্তু নেই। তাই আমরা মাতৃসম্মেলন করি, যাতে মা লক্ষ্মীর সেই গুণাগুণগুলি আমরা নিজেদের মধ্যে ফুটিয়ে তুলতে পারি। একজন নারীকে কিভাবে চলতে হবে, কিভাবে বলতে হবে, কিভাবে সংসার করতে হবে, এই সব কিছুই শ্রীশ্রীঠাকুর বলে গেছেন নারীর নীতিতে। শ্রীশ্রীঠাকুর নারীদের জন্য অষ্টগুণের কথা বলে গেছেন। সেই অষ্টগুণ যদি আমরা জীবনে ফুটিয়েই না তুলতে পারলাম, আমাদের মধ্যে সেই অষ্টগুণের যদি একটিও কম থাকে, ঠাকুর বললেন, তাহলে তোমাদের আর কি রইল? তাই আমাদের সব সময় চেষ্টা করতে হবে সেই গুণগুলি ফুটিয়ে তোলার, এই অষ্টগুণের অধিকারী হওয়ার চেষ্টা করতে হবে। ঠিক যেমন শ্রী শ্রী বড়মা ছিলেন। আমরা শ্রী শ্রী বড়মাকে দেখে শিখতে পারি কিভাবে সংসারে থেকেও ধর্ম করতে হয়, কিভাবে একজন নারীকে সংসার চালনা করতে হয়, কেমন করে সংসারের সবাইকে সেবা করতে হয়, কেমন করে স্বামীর প্রতি লক্ষ্য রেখে চলতে হয়। তবেই আমরা আদর্শ নারী হয়ে উঠতে পারব। এক মায়ের কথা বলি। এক মা মাতৃসম্মেলনে যাবেন বলে মিষ্টি কিনতে গেছেন। তো দোকানে গিয়ে তিনি বড় মায়ের জন্য দশ পিস সন্দেশ আর শ্রী শ্রী ঠাকুরের জন্য দশ পিস রসগোল্লা কিনে দোকান থেকে নামার সময় দেখলেন একটি পাঁচ ছ বছরের বাচ্চা মেয়ে সেই মাকে বলল, মা, আমাকে একটু সন্দেশ খেতে দেবে? তখন মাটি বললেন, দোকান থেকে কিনে দিচ্ছি। কিন্তু সেই বাচ্চা মেয়েটি বলল, না, তোমার হাতের প্যাকেট থেকেই আমি সন্দেশ খাবো। তো তখন মাটি আর কোনো দ্বিধা না করে সেখান থেকেই একটা সন্দেশ সেই বাচ্চা মেয়েটির হাতে দিলেন। তারপর সেখান থেকে চলে যাচ্ছিলেন। মেয়েটিও কিছুক্ষণ তার পিছনে পিছনে আসছিল, কিন্তু তারপর দেখলেন মেয়েটি আর নেই। মাতৃসম্মেলন শুরু হওয়ার আগে তিনি এসে যখন ভোগ দেওয়ার জন্য সমস্ত মিষ্টি বের করে সাজিয়ে রাখছেন, তো তখন দেখলেন দশটি সন্দেশই রয়েছে। তখন তিনি উপলব্ধি করতে পারলেন যে শ্রী শ্রী বড়মাই এসেছিলেন। সেই মিষ্টি তিনি নিজে গ্রহণ করেছেন সেই মায়ের কাছ থেকে। সেই ঘটনাটাই মাটি মাতৃসম্মেলনে বলেছিলেন। এই মাটি সরকারি চাকরি করেন, কিন্তু তার ফাঁকেও তিনি ইষ্ট কাজ কিন্তু ছাড়েন না, সব সময় ইষ্ট কাজে মগ্ন থাকেন। তো দেখুন, এই হলো শ্রী শ্রী বড় মায়ের লীলা। joyguru.